This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
এই মুহূর্তের সব থেকে বড় খবর আবার আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, স্বাধীনতা দিবসের সন্ধ্যায় পোলবার রাজহাটের ঝাপাই দিল্লি রোডে ঘটে গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে জোরে ছুটে চলা দুই বাইকের সংঘর্ষে প্রাণ হারালো দুজন, আহত আরো দুইজন। প্রশাসন সূত্রে জানা যায়, চিন্ময় অধিকারী বয়স আনুমানিক আঠেরো এবং মোহাম্মদ সাহিদ বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, দুজনেরই গাড়ি হুগলিতে। প্রশাসন সূত্রে জানা যায়, স্বাধীনতা দিবসের সন্ধ্যায় মগরার দিক থেকে সুগন্ধার দিকে যাচ্ছিল চারজন যুবক দুটি বাইকে করে। হঠাৎ এক বাইক অন্য বাইকের পিছনে ধাক্কা মারে। তীব্র ধাক্কায় দুই বাইকই রাস্তার উপরে ছিটকে পড়ে যায়। স্থানীয় পোলবা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা চিন্ময় এবং শাহিদকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানায়। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
শুনলেন?
দুটো গাড়ি, মানে দুটো গাড়ি একসাথে আসছিল,
জোরে বলুন। আচ্ছা, কোথা থেকে আসছিল?
একটা এদিক থেকে যাচ্ছিল, একটা সে দুর্গাপুর না কি বলো ওদিক থেকে আসছিল।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে ওরা বললো যে ওখানে মানে দুটো গাড়ি পড়ে আছে, পোলবা থানা গাড়ি নিয়ে গেল।
আচ্ছা,
দিয়ে এখানে একটা বড় নিয়ে এলো, একটা মানে
কি শুনলেন? কজন কি মারা গেছে কি শুনলেন?
দুজন শুনেছি।
দুজন কি হয়েছে
একটা বললো যে এখানে ডেথ হয়ে গেছে, আর একটা রাস্তা, একটা হসপিটালে ডেথ হয়েছে বোধহয় গাড়িতে ওখানে, আর একটা ওই রাস্তা দিয়ে ডেথ হয়ে গেছে, দুটো।
একটু জোরে বলুন। হ্যাঁ,
আর
কি চেনেন আপনি যে একজন মারা গেছে?
না, এইটাকে দেখেছি।
কি নাম কি জানেন?
না, নাম জানা।
আপনি কি স্থানীয়ই থাকেন নাকি?
হ্যাঁ, এই তো পেশেন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির লোক এসছে দেখলেন?
না, বাড়ির লোক দেখে এইটা একজন দেখেছি, মা, যার ছেলে তার মা এসেছে।
এখনো বাড়ির লোক যারা কান্নাকাটি করছে? আচ্ছা,
কারা কারা নিয়ে এসেছিল দেখলেন?
পুলিশ পুলিশ নিয়ে এসছে।
এই মানে পুলিশের পুলিশের গাড়ি এসেছে।
কি না?